প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত করতে হয়েছিল শান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য। আর আমার হিজরত করতে হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি করার অপরাধে। এমন কষ্টের কথাই তুলে ধরলেন জনতা ও মিডিয়ার সম্মুখে দুর্গাপুর বিএনপি নেতা মীর মিজানুর রহমান। গত ১৮ বছর রাজনৈতিক নির্বাসনে ফেরারি জীবন শেষে দেশে ফিরে বাবা মার কবর জিয়ারত শেষে কথাগুলো বলেছিলেন চিটাগাং ইউনিভার্সিটির সাবেক ছাত্রনেতা মীর মিজানুর রহমান। তাকে তার বাবা মার কবরে মাটি দিতে দেয়নি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবও হারিয়ে গেছে বিগত ১৮ বছরে। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শ্রদ্ধেয়া বেবী নাজনীন। এ উপলক্ষে এক প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল। বিস্তারিত দেখুন দুর্গাপুর থেকে শাহজাহানের প্রতিবেদনে।
কিন্তু ওভাবে আমি ভালো বক্তা না। আজকের এই যে আয়োজনটা, সেটা হচ্ছে আমার প্রয়াত মা, আমার দাদি সহ আপনজন যারা বিগত ১৭ বছরে মৃত্যুবরণ করেছেন, তাদের মৃত্যুকালীন সময়ে আমি পাশে থাকতে পারিনি বা তাদের জন্য তৃণমূলের কর্মী হিসেবে আমি একটা দুঃসাহসিক ভূমিকা পালন করছিলাম। সেই দুঃসাহসিক ভূমিকাটা পালন করার পরে আমাকে দলীয় হাইকমান্ডের নির্দেশে রাজনৈতিক নির্বাসনে যেতে হয়। তো আমি রাজনৈতিক নির্বাসনে থাকাকালীন সময়ে আমি আমার অনেক আপনজন হারিয়েছি। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আরাফাত রহমান কোকো ভাই সহ আমার গর্ভধারিণী মা, আমার দাদি, আমার দুই জ্যাঠা, চাচা, আপনজনদের মধ্যে ১৪ জনকে আমি পৃথিবী থেকে হারিয়েছি। তাদের শেষ সময় আমি পাশে থাকতে পারিনি, তাদের কবরে আমি মাটি দিতে পারিনি, তাদের ধর্মীয় আনুষ্ঠানিকতায় আমি অংশগ্রহণ করতে পারিনি। এই কারণে আমি যেহেতু দেশে ফিরে আসছি মাত্র ৩ দিন আগে, আমি আমার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশিষ্ট মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন আইনজীবীগণ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ সহ উলামা মাশায়েখদেরকে দাওয়াত করছি। ওনারা অনেকেই আসছেন, অনেকে আসতেছেন। তো এটা সম্পূর্ণ একটা পারিবারিক অনুষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক কর্মসূচি না, এটা সম্পূর্ণ পারিবারিক গেট টুগেদার। বাট আমরা যারা জাতীয়তাবাদী দল বিএনপি করি এবং বিএনপির বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের সাথে জড়িত, আমরা সবাই কিন্তু একটা পরিবার। আমরা একে অপরের সুখে দুঃখে বিপদে আপদে আগায় আসি। যেমন আমার একজন সহযোদ্ধার মা মারা গেলে আমরা যাই জানাজায়, আমার মা মারা গেলে আমার অনুপস্থিতিতে আমার অনেক সহযোদ্ধারা এসে আমার মায়ের খাটিয়ে ধরছেন। তো এরকম আজকে আমার পারিবারিক দোয়ার অনুষ্ঠানে আমার